নমস্কার। আগের দিন আমি বলছিলাম কাদের স্বদেশে ভাগ্যোদয় হতে পারে, আজকে বলবো কাদের বিদেশে ভাগ্যোদয় হতে পারে। যাদের জন্ম লগ্ন মেষ, কর্কট, তুলা বা মকর রাশিতে আছে, বা যাদের লগ্নপতি এই রাশিগুলোতে যদি অবস্থান করে, বা বুধ, শুক্র এবং চন্দ্র যদি লগ্নপতি যেখানে আছেন সেখানে দৃষ্টি দেয়, তাহলে এটা বলা যাবে যে সেই জাতক কিন্তু বিদেশে যাবে। এবার আপনি জিজ্ঞেস করতে পারেন কখন যাবে। সেটা হতে পারে যখন লগ্নপতির দশা অন্তর্দশা আসবে, অথবা লগ্নপতি যে স্থানে বসেছে সেই গ্রহের দশা অন্তর্দশা, বা বুধ, শুক্র এবং চন্দ্রের মধ্যে যে গ্রহ দৃষ্টি দিয়েছে লগ্নপতিতে তার দশা অন্তর্দশাতে হতে পারে, অথবা পঞ্চম ভাব যদি মেষ, কর্কট, তুলা এবং মকর রাশিতে থাকে এবং সেই পঞ্চম ভাবে লগ্নপতি এসে অবস্থান করে এবং সেখানে বুধ, চন্দ্র এবং শুক্র দৃষ্টি দিয়ে থাকে, তাহলে সেই জাতক কিন্তু বিদেশে যাবে এবং বিদেশে তার ভাগ্যোদয় হবে এবং সে কোনো খারাপ কাজে জড়িতও হতে পারে। তো সেদিক থেকে সাবধান। আমার এই ভিডিওটা যারা দেখছেন, যারা ফলোয়ার নন তাদের বলবো ফলো করে নিন আমার এই চ্যানেলটা এবং লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।